উঙ্গু, হ্যাঁ উঙ্গু কিনেছে, হ্যাঁ।
বলো আমার 10:30টার সময় গুড মর্নিং হয়েছে, বলো গুড মর্নিং। এটাই দিচ্ছি মামামের তরফ থেকে। মামাম তো যেতে পারবে না, তো মামামের বাবাই যাচ্ছে। তো সকাল সকাল এতগুলো মানে কাপের চা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমাদের বাড়িতে এখনও মানে বাড়িটা পুরো পরিপূর্ণ। তো যাই হোক, চলো সকালবেলা চা দিয়েই শুরু করে দিলাম। আর অল্প কটা মানে স্লাইস রুটি ছিল, সেগুলো একটু টোস্ট বানিয়ে নিলাম। আর দেখে মনে হচ্ছে যেন রাত্রি। আমাদের মামাম এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর দরজা খুললে ঠান্ডা ঢুকছে, ওই জন্য আর দরজাটাও খুলতে পারছি না। আর কালকে মেলায় গেছিলাম, কাজল পরেছিলাম একটু, আর এখনও তোলা হয়নি। দেখো চোখগুলো ভূতের মতো লাগছে। আমি তো হঠাৎ দেখেই আমার ভয় পেয়ে গেছি, নিজেকে নিজে দেখে নিজেই ভয় পেয়ে যাচ্ছি। <laughs> ভাবো তাহলে।
গুড মর্নিং সবাইকে, Indra Pampa Lifestyle vlog-এর আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে আসলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে। তো এখন সবাই মিলে বাড়িতে যেহেতু সবাই আছে, সবাই মিলে চা খাওয়া হচ্ছে। চায়ের সাথে যে টিফিনগুলো আছে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আমি এক্ষুনি অফিসে বেরিয়ে যাব, সবাই বাড়ি আছে, তাড়াতাড়ি চলে যাব। ওর মাও বাড়ি থাকবে, মাম্মামের মা, তো ওই কারণে চলে যাব। আর এই যে আরেকজন,
টাটা টাটা। ভূতের মতো লাগছে, চোখগুলো কালো হয়ে গেছে, কাজল দিয়ে হালকা। মামাম ঘুমাচ্ছে,
আর এই একজন দেখো,
নাক ডাকা শুধু আওয়াজ।
ভালোভাবে যদি ওর ধারে কাছে গিয়ে ক্যামেরা করি তাহলে পুরো নাক ডাকা শব্দ পাবে। মাম্মামের এখনও গুড মর্নিং হয়নি, মাম্মামের এখনও ঘুম চলছে। তো চলো আবার পরে আসবো, এখন সবাই মিলে একটু চাটা খেয়ে নিই। দিদিরাও বেরোবে, ডাক্তারের কাছে যাবে, আর অফিসে চলে যাব। তো ওই কারণে সবাই মিলে এখন একসাথে চাটা টি টাইম চলছে।
তো কর্তা চলে যাচ্ছে, টাটা বলো। কিভাবে পড়েছে, গেঞ্জির কলারটা আবার বাইরে দিয়ে দিয়েছে।
টাটা সবাইকে, টাটা।
তো দিদিরা চলে গেছে, ওরা ডাক্তার দেখাতে, লাস্ট রিপোর্ট করবে, কালকে হসপিটালে ভর্তি হবে। এখন বাজে সকাল 8:30, আর আজকে ইন্দ্র একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর দিদি জামাইবাবু ওরা ডাক্তারের কাছে চলে গেছে, ওদের সকাল সকাল যাওয়ার কথা ছিল। আজকে লাস্ট রিপোর্ট হবে, তারপরে ডাক্তার ভর্তির ডেট দেবে। তো যাই হোক, আজকে ইন্দ্র একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে, রান্নাবান্না কিছুই নেয়নি। ও বললো দুপুরবেলা হোটেলে খেয়ে নেবে, তো ঠিক আছে, একটু তাড়াতাড়ি গিয়ে যদি ওর কাজটা একটু এগোয়।
আর আমিও আজকে দোকানে যাব না, কারণ আজকে আমাদের বাজার বন্ধ, ওই জন্য। আর এই যে দেখো ভাগ্নি, ওর মামার বাড়ি থাকতে খুব ভালো লাগে, মামার বাড়ির মজাটাই আলাদা হয় না। ও একটু মামির পেছনে লাগতে এসেছিলো। আর তো চলো, আর এখানে দেখো একটা পেঁপে গাছ হয়েছে। আর আমাদের বাড়িতে প্রচুর পেঁপে গাছ হয়, কেন জানি না। পেঁপের চারা কিন্তু রোয়া হয় না, তো এমনি এমনিই হয়ে যায়। পেঁপে খেয়ে খেয়ে ধরো ওই কোথা থেকে কীভাবে হয় জানি না। এই যে দেখো সে উঠে ডাকাডাকি শুরু করে দিয়েছে, তার মর্নিং হয়েছে এখন 9টা বাজে, তাই না? হ্যাঁ মর্নিং হয়েছে, তাই তো? মর্নিং হয়েছে তো? হ্যাঁ ও মর্নিং হয়েছে তোমার? একটু বলো মর্নিং হয়েছে কি না? এই কটকট কটকট করে তাকাচ্ছে, বলো মর্নিং হয়েছে কি না? হয়েছে তাহলে, তাই না? চলো তাকে তুলি, বিছানাপত্র তুলি কি। আর এখানে দেখাই, এখানে কাটাকুটি হচ্ছে, সব গড়িয়ে জড়িয়ে গড়িয়ে আছে, পরে দেখাচ্ছি। এখানে এখন ভাত বসানো হয়েছে, আর এই যে কাঁচকলার আলু সেদ্ধ করা হচ্ছে। কি হবে বলো তো? সিদ্ধ হোক, বড়া হবে বড়া। যাচ্ছি, ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। তুলবো না আজকে, দেখি কি হয়। তুলবই না, তুলবই না। একা একা ওঠো, হ্যাঁ একা একা ওঠো, একা একা ওঠো। তোমার কোলে করার লোক অনেক আছে। এক্ষুনি যদি বলি, হ্যাঁ এক্ষুনি যদি বলি কে কে কোলে করবে চলে আসো, সবাই হাত তুলে দেবে, আমি যাব আমি যাব। সবাইকে ডাকো, আর আসো, আমি কোলে থাকতে ভালোবাসি, সবাই কোলে করবে, এসো, ডাকো সবাইকে ডাকো। ও ডাক ওটাই। কালকে মেলায় গেছিলাম, চোখে একটু কাজল পরেছিলাম, দেখো কালো কালো লাগছে। কি হয়েছে? আয় নিয়েছিস? ক পয়সা ফিরেছে? কত নিয়েছে বেসন?
তা চলো ওর কাছে দরজাটা বন্ধ কর। ওর কাছে বেসন আনতে দিয়েছিলাম, বেসন একটু কম আছে। আর চলো মামামকে এখন তুলবো। আর ননদ, নন্দাই, শ্বশুরমশাই সবাই আছে হলো ডাক্তারের কাছে, মানে রিপোর্ট করতে। কালকে ভর্তি হবে, তো আজকে লাস্ট রিপোর্ট করতে বলেছি। গেছে ওরা সব হসপিটালে, আমরা এখন বাড়ির দিকে আছি। আর আমার আজকে দোকান বন্ধ, কি কারণটা বলিনি। বাজারে একজন মারা গেছে, তো তার জন্য আর কেউ মারা টারা গেলে একদিন করে বাজার বন্ধ থাকে আমাদের। তো একটা দিদা মারা গেছে, তো তার জন্য আজকে সকালবেলা দোকানটা বন্ধ, সন্ধ্যাবেলা দিয়ে আবার খুলতে পারবো, তো ওই জন্য যাইনি। তো চলো মামামকে তুলি, এখন উঠে গেছে। বল কি বলবি বল।
আর কি।
ও আর কি বলবে। ওই যে একজন দেখো বাগানের মধ্যে কি করছে। কালকে বাজার থেকে অনেক কই মাছ এনেছিলাম, কাটার টাইম ছিল না, ওই জন্য মানে আর কি জলে রেখে দিয়েছিল, মানে জিয়ে রেখে দিয়েছিল।
নাড়া দাও।
আজকে দেখো দুটো একটা মরে গেছে, বেশিটাই জ্যান্ত আছে, তো ওইগুলোই আজকে কেটে নেবে।
হলো বাবু হলো কই মাছ সব জ্যান্ত আছে।
শাশুড়ি মা যখন থাকে না, সত্যি বলতে অন্য সময় আমাদের কেনাও হয় না আর খাওয়াও হয় না, কাটার অভাবে বলতে পারো। তো যাই হোক চলো। কোথায় লাফিয়েছে দেখ, ওই তোর পাতারে। আবার ঘুম পেয়েছে, এ শুধু ঘুম। তো মা তো মাছ কাটতে গেল, এখানে কি কি সবজি কেটেছে আচ্ছা পরে দেখছি কোথা দিয়ে কি হচ্ছে, কি রান্না বান্না হচ্ছে। আচ্ছা চলো, এখানে মামামের ভাত মাখিয়েছি, ভাত মাখিয়ে দলা করে দিয়েছি, আর দুধে দিয়েছি, মাখাবো এবার। গরম গরম ভাতটা মাখিয়ে রেখেছিলাম, তো বাতাসা দেবো আর খাওয়াবো। আবার দেখো ঘুমিয়ে পড়েছে। তো এখন বাজে হলো 10:30, দেখতে পাচ্ছ ম্যাডাম সবে ঘুম, একটু আগে ঘুম থেকে উঠলো, আর এই যে সে টেনে টেনে তুলে দিয়েছে। শুধু বোন দিদি দিদি করে করে ডাকছে কানের ধারে গিয়ে, আর মানুষ ঘুমোতে পারে বলো, পারে বলো? ও তোমার ডেকেছে? একটু ওদের গুড মর্নিং বলো, বলো আমার 10:30টার সময় গুড মর্নিং হয়েছে, বলো গুড মর্নিং। বলো না আমি একবার 9টার সময় উঠেছিলাম, তারপরে আবার ঘুম।
বলো আমি শীতকালে ঘুমিয়ে নিই, গরমকালের ঘুমটা শীতকালে ঘুমিয়ে নিই, বলো। বলো আমি গরমকালে গরমে ঘুমাতে পারি না, ওই জন্য শীতকালে ঘুমিয়ে নিই, বলো। ওদিকে সরে আয়, তোর দেখা যাচ্ছে না। ওই যে দেখো, দেখো। বলো আমি এখন খাবো খাবো করবো, দুধ ভাত মাখিয়ে এনেছি, সবজি কাটা হয়ে গেছে, সবজি ভাত মাছ ভাত দুপুরবেলা খাওয়া হবে। এইদিকে দেখো, গলায় মুক্তোর মালা পড়েছে লতা, বলো। তুমি একটা পড়বে, মুক্তোর মালা পড়বে? পড়বে বলো। তাকাও এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, কল টিপে দেবো, তবু খাবে। চলো খাইয়ে নি ওকে। এই যে এখানে দেখো মামামের খাবার বসিয়েছি, এখন বাজে 12:30। আজকে তো ওই 10:30টার দিকেই খাওয়ালাম মামামকে। আর এই যে এখানে হচ্ছে এই যে কাঁচকলা আর আলু সিদ্ধ করেছিলাম সকালবেলা, সেটাই ভাজছি, মশলাপাতি দিয়ে সব মেখে নিয়েছি। আর এখানে যে কই মাছও রান্নাবান্না কমপ্লিট, আর কি শেয়ার করিনি। তো যাই হোক চলো ভাজতে থাকি। কী কী রান্না বান্না হয়েছে একটু দেখি। এটা সকালের তরকারি, কাঁচকলা আর জেল মাছ, আর এই যে কই মাছ দিয়ে কলা দিয়ে উচ্ছে দিয়ে শুক্তো। আর এটা কি বুঝতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, লোটে মাছগুলো ছিল সেইগুলো ভেজেছে মনে হয়। না এটা লোটে মাছ, বুঝতে পারছি। আর এখানে কটা খলসে মাছ ভাজা আছে। এখানে আছে পুঁই শাকের পাতা ভাজা। আর এখানে আছে কই মাছ দিয়ে বরবটি, ঝিঙে, আলু দিয়ে একটা তরকারি। চলো এটাই খাওয়া হবে আজকে দুপুরে। আর রাতে কি হয় দেখা যাক।
চুকার। আর এই যে এখন 1:30 বাজে। আর এই যে দেখো মাম্মাম সবে উঠলো ঘুম থেকে, ওই যে 10টা 10:30টার দিকে একবার খেলো, আবার ঘুমিয়ে পড়েছিল, উঠলো। ও বাবা, বলে দিয়েছি, বলে দিয়েছি।
এই চাদর চাদর বনু দিয়ে দিবি, চাদর তুই নিবি না।
তোর খুব ক্ষয় ফুটছে, বহুত ক্ষয় ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, বনু বনু চাদর তালি বনু না নাকি বনু তো? হুম, হ্যাঁ হ্যাঁ, না না বনুর চাদর বনু, ওর দাদু দিয়েছে না?
ওটা আমার চাদর।
দাদু দিয়েছে তোমার? উঙ্গু দিয়েছে বাবা, উঙ্গু। হ্যাঁ, কে দিয়েছে চাদর? কে দিয়েছে? কে দিয়েছে? বনু দিয়ে দিবি, বনুর বনুর চাদর ওটা। বাবা কোথায় উঠে গেছে এটা?
বনুর চাদর।
কে কিনে দিল ওটা? কি কে কিনেছিল? উং উং কিনেছে? উঙ্গু, হ্যাঁ উঙ্গু কিনেছে। হ্যাঁ হ্যাঁ, কে কিনেছিল এই চাদরটা? কে বল, কে কে বলে দে আবার আরেকবার বলো, আরেকবার বলো দেখি কে কিনেছিল? এইটা বলো রে শালা, এই তো হাত দাও, হাত দাও। হ্যাঁ, এটা কার কার বালিশ? বলুন বলুন। হ্যাঁ
এই দিকে ফিরে আয়।
আচ্ছা, তো বনু দিয়ে দাও অনেক বালিশ।
আরেকজনের দেখো কি ঠান্ডা লেগেছে, আর একজন আলমারি কি বের করেছে, বের করে আর হা হা করে রেখেছে।
বনু, এ বনু,
কি রান্না হচ্ছে?
মাংস কষাই করা দিয়েছে, আলু ভাজি লাগিয়ে দিতে আসছে।
মাংস হবে, মাংস। তো এখন চলে আসলাম রাতে। আর একটা মজার ব্যাপার হয়েছে কি বলতো, আজকে মানে আমাদের বলতে মামামেরই ছিল নেমন্তন্নটা। তো মামামের সাথে মামামের বাড়ির লোকেরও নেমন্তন্ন ছিল। তো আমাদের মাথা থেকে একদমই বেরিয়ে গেছিলো। সন্ধ্যাবেলা দোকানে গেছি, দোকানে একজন সেই বাচ্চাটা, একটা বাচ্চার জন্মদিন ছিল আর কি। তো একজন যাচ্ছে নেমন্তন্ন, মানে জন্মদিনের নেমন্তন্ন, নেমন্তন্ন হলো মাম্মামের।
বনুর নেমন্তন্ন আমি খেতে যাচ্ছি।
চলো।
দেখাও কি দিচ্ছ একটু দেখাও। এই যে এটা দেওয়া হচ্ছে 2 বছরের বাচ্চা, জিন্সের জ্যাকেট আছে, ভেতরে ফুল হাতা শার্ট, হয়ে যাবে মনে হচ্ছে।
কোট প্যান্ট
আর না হলে তো আমাদের চেনা জানা চেঞ্জ করে নিয়ে নেবে, অসুবিধা নেই।
বলে দেবো যাওয়ার।
এটা বড়ই আছে, এই দেখো জিন্স প্যান্ট, এই যে এটাই দিচ্ছি মামামের তরফ থেকে। মামাম তো যেতে পারবে না, তো মামামের বাবাই যাচ্ছে।
ও না যেতে পারে ওর বাবা যাবে,
হ্যাঁ, ও না যেতে পারে, মামাম না যেতে পারে, মামামের বাবা যাবে। মামাম মামাম।
বলে আমি যেতে না পারি আমার বাবা যাবে।
মামামের গিফটটা ভালো হয়েছে, কোলে করে নিয়ে বসে আছে। টাটা, যাই দেখি এখন সেখানে কি হচ্ছে। এই তো বাড়ির সামনে।
তো ও যাচ্ছে, আমি যাব না, ও একাই যাবে। এই যে আমাদের ম্যাডাম আসছে,
এই ম্যাডাম সবসময় আসে।
চলো যাও যাও যাও।
আমাদের প্রায় পাশের বাড়িতেই। তো আমাদের পাশের বাড়ির একজন বাচ্চাটার জন্য জামা কিনতে গেছে, তো তখনই মনে উঠলো, সে আমাকে গিয়ে বলছে যে এই বাচ্চাটার জন্মদিন।
তো চলে যাচ্ছে, টাটা।
তখনই মাথায় আসলো যে আমাদেরও তো নেমন্তন্ন আছে। তারপরেই তো আমি আর কখন রেডি হব, কখন যাব, তো ইন্দ্রকে বললাম, ও ছেলে মানুষ তাড়াতাড়ি রেডি হতে পারবে, ওই জন্য ওকেই বললাম চলে যেতে। নেমন্তন্নটা মামামের, কিন্তু যেতে হচ্ছে মামামের বাবাকে। আর এই যে হলো বার্থডে বয়, বাচ্চাদেরই অনুষ্ঠান। মাম্মাম যদি ভালো থাকতো মাম্মামের একারই নেমন্তন্ন হতো, মাম্মামের বাবার বদলে মামামই আসতো জন্মদিনের অনুষ্ঠানে। এখানে সব বাচ্চাদের সাথে মামামই খেলাধুলো করতো, কিন্তু কি করব, সে কপাল আমাদের নেই। তো চলো এখানে অনুষ্ঠানের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
হাই করে দাও। ওই।
তো ইন্দ্র তো খাওয়া দাওয়া করে চলে এসছে। আমাদেরও বাড়িতেও আজকে মাংস রান্না হয়েছে, আর ওদের বাড়ি থেকে সব আবার মাম্মামের জন্য পাঠিয়ে দিয়েছে, যে যে আইটেম হয়েছে সব মাম্মামের জন্য একে একে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আর ইন্দ্র তো খেয়ে এসেছে নিমন্ত্রণ বাড়ি থেকে, ও আর খাবে না। আর চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।